Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি রান্না করব কাঁকড়া। কাঁকড়া কীভাবে কেটেছি দেখে নাও। আর আমি যখন কাঁকড়া কাটছিলাম তোমাদের দেখাতে একটু মনে নেই। তো কাঁকড়াগুলো ঝোল করেছি, এর মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, জিরে, মানে মিক্স করে দিয়ে এটা ঝাল করেছি, কাঁকড়ার ঝাল। তো তোমরা এভাবে ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। অনেক দিন ধরে কাঁকড়া খাইনি, কী বলতো, আমি আজকে ফার্স্ট রান্না করেছি। আমি কোনোদিন তো ওই কাঁকড়া রান্না করিনি। আমি আমাদের গ্রামের বিলের কাঁকড়া রান্না করেছি, ওগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এইগুলো এই কাঁকড়া আজকে ফার্স্ট রান্না করলাম। আমার মেয়েকে ফার্স্ট গরম ভাতের সঙ্গে মাখিয়ে গালে দিলাম, ও বলল দারুণ হয়েছে। তো এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। কিন্তু কাঁকড়াগুলো খুব সুন্দর, দেখো কাঁকড়াগুলো আমি এভাবে ভাঙছি, ভেঙে ওর ভিতর থেকে ঘিলু বের করছি, ঘিলুগুলো গালে দিলাম, হেব্বি লাগলো, মনে হচ্ছে এখন খাই, এতটাই ভালো লাগছিল। তো তোমরাও এইভাবে কিন্তু রান্না করবে বাড়ি। এটাও গালের মধ্যে দিয়ে কড়মড় করে খেয়ে নিলাম। আমি মানে ভাবতেও পারিনি যে ভালো লাগবে, আমি হয়তো ভেবেছি জানি কেমন লাগে কি না, কিন্তু সত্যি ভালো লেগেছে। তোমরা যে যে খাওনি রান্না করে খেয়ে দেখবে, সত্যি।